জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমাদের অনেক সময় বিপদ আসে, আর অনেক সময় আমাদের যখন বিপদ আসে সেই বিপদের সামনাসামনি হলে আমরা খুব ইতস্তত হয়ে পড়ি এবং সব কিছুই ভুলে যাই, যা করার দরকার তা আমরা করি না। কিন্তু আমাদের এই সময় আমাদের সামনে অপশান আসে, সেই অপশানে ঠাকুরের কাজ থাকতে পারে, নিজের কাজ থাকতে পারে, নিজের চয়েস থাকতে পারে, ঠাকুরের চয়েস থাকতে পারে, নিজের চাহিদা থাকতে পারে, ঠাকুরের চাহিদাও থাকতে পারে। তো এরকম যদি আমাদের সামনে চয়েস আসে, তো ওই বিপদ থেকে পরিত্রাণের একমাত্রই পথ সেইটাই আমরা বেছে নেব যেখানে ঠাকুরের চাহিদা পূরণ হবে, তাহলে আমরা বিপদ থেকে মুক্তি পেতে পারবো। তো এই প্রসঙ্গে আজকে কিছু কথা আমরা আলোচনা করে নেব এবং বেশ কিছু উদাহরণ সহ সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে এরকম পরিস্থিতি যদি আপনাদেরও পরবর্তীকালে আসে তখন আপনাদের কি করণীয় এবং আপনারা কি করবেন। তাই বর্তমান আচার্যদেব এই ঘটনাগুলো বলছেন, দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না, তাহলে উপায় কি? ঠাকুর বলছেন, মানুষ যেই মাত্র তার অহংকে কোনো উচ্চতর ব্যক্তি বা বিষয়ের সঙ্গে যুক্ত করে ফেলে, এই অহংকার তখন বিনম্র হয়ে পড়ে। তাহলে অহং যায় না ঠিকই, কিন্তু এটাকে সাবলাইমড করে তোলা যায়, বিনীত করে তোলা যায়। আমরা নিজেদের সৎসঙ্গী বলি। সৎসঙ্গ মানে কি? ঠাকুর বললেন, সৎ বা একা শক্তিতে যার মন পূর্ণ থাকে সেই সৎ বা সতী। তাহলে একজন যদি সদ্গুরুর সঙ্গে, ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে থাকে শারীরিক ও মানসিকভাবে, তবেই সে সৎ হতে পারে। আর সৎসঙ্গী মানেই সতে সংলগ্ন থাকে যে, শক্ত হয়ে যুক্ত থাকে যে। সতে সংলগ্ন থাকলে মানুষের কি হয়? তার ইচ্ছাগুলি তখন সেই সতের দ্বারাই পরিচালিত হতে শুরু করে। সেই সতই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হওয়ার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকবো তোমার সাথে, আর চাই উৎসর্গ। এগুলো কিন্তু আচার্যদেব নিজেই বলছেন এই কথাগুলো। আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে। তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো। হতে পারে এটা? হ্যাঁ, হতে পারে। আমাদের মতোই এক কর্মী দাদার কাহিনী আপনাদের বলি। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোবেন, এমন সময়ে দেখা গেল তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত, ভয়ঙ্কর বিপদগ্রস্ত। গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়।
এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও খুব কম। সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয় নেই যে এইরকম জটিল বিপদ সামলাতে পারে। মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবে। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা। তো সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরে কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। মানে তার সামনে অপশান এসেছিল, সে সেই অপশানের মধ্যে শুধুমাত্র ঠাকুরের চাহিদাকে পূরণ করবার জন্যই চুজ করলেন। মানে পছন্দটা অর্থাৎ চয়েসটা তার ছিল ঠাকুরকেই। এরকম আমাদের সামনেও আসতে পারে। ঠাকুর এটা একটা সুযোগ দেন আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবার জন্য। তখন আমরা কোনো কিছু না ভেবে সাথে সাথেই সেই ঠাকুরকেই আমাদের চয়েস করতে হবে। নিজের বিপদটাকে আঁকড়ে ধরে থাকতে নেই, তাহলে বিপদ থেকে কখনোই বেরোনো যায় না। তো তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, স্ত্রী বিস্ময়ে হতবাক, ঘরে এই পরিস্থিতি, আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন, কিন্তু কারো কোনো কথায় কর্ণপাত করলেন না, বেরিয়ে গেলেন। যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ করে যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন তিনি, তার ছেলে তখন এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করুন, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলার ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে। তাহলে সেই কর্মী কি করলেন? তিনি নির্বাচন করলেন সৎ আর সংসারের মধ্যে সৎকে। আমি সতে সংলগ্ন থাকব, হে গুরু আমি তোমার সঙ্গেই থাকব। কথায় বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনিই রক্ষা হয়ে গেল। আর এটা বারবার হবে, প্রতিবারই হবে। আবার কিছুদিন আগের ঘটনা আরও একটা আছে, যেটা আমি আপনাদের সামনে এক্ষুনি আলোচনা করব। তাহলে আপনারা একবার ভেবে দেখুন তো, যে এই যে ব্যাপারটা ঘটলো, যে ঠাকুরকে চয়েস করলেন, সে বিপদকে যদি আঁকড়ে নিয়ে সেই বৌমাকে নিয়ে বসে থাকতেন, তাহলে সে রক্ষা পেতেন কি পেতেন না তা ঠিক বলতে পারছি না। তবে ঠাকুরের কাছে বেরিয়ে যে বিপদটা কেটে গেল, এটা কিন্তু নিশ্চিত আমরা দেখতে পেয়েছি এই ঘটনাতে। কিছুদিন আগের ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে আরেকটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ির একসঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত নয় নিহত হয়েছেন। সেখানে যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিছু হলো না। সংযোগটা এমনই, ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়। আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু এই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে কেবল ওই মুহূর্তের মগ্নতার জোরেই তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন, একমাত্র সেই সতে সংলগ্ন থাকার কারণে। তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার আর নিজের উৎসর্গ। আর কি লাগবে? বাস্তব যা তাকে ক্রমাগত অনুধাবন করবার, বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যে সত্য আছে। সত্য কি? ঠাকুর বলেছেন যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য, তাই বাস্তব। পদার্থবিজ্ঞানও সেটাই বলে। তাই সতে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই, বাস্তবটার সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা? ঠাকুর বললেন না, ব্রহ্মও সত্য জগৎ সত্য। তাহলে ঠাকুর সত্য, তার এই জগৎ সত্য, ঠাকুর বাস্তব, তাই জগৎও বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, অবাস্তব কোনো গল্প নয়। আমরা সবাই জানি গত দুই টার্মে দীক্ষা বেশ কম হয়েছে, কারণ কর্মীরা নিজের নিজের বাস্তব কর্ম নিয়ে উদাসীন। তারা রোজ বেরোচ্ছেন ঠিকই, কিন্তু যাচ্ছেন কোথায়? উৎসব অনুষ্ঠানে। সারাটা জীবন হয়তো নিজের চাকরি কিংবা ব্যবসা নিয়ে গোলামি করেই কাটিয়েছেন, আর ভেবেছেন ঠাকুর রিটায়ারমেন্টটা হোক, তারপর তোমার কাজে নিজেকে সঁপে দেব। এখন রিটায়ারমেন্টের পরে যাচ্ছেন সৎসঙ্গ বাসরে, সেখানে গিয়ে করছেনটা কি? চিন্তা করছেন কখন লোকে এসে কিছু দক্ষিণা দেবে, কখন বক্তৃতার জন্য ডাক আসবে, তারপর মাইকে চারটি প্রবচন দিয়ে তড়িঘড়ি পরের অনুষ্ঠানে যাওয়ার জন্য দৌড়। কেউ কেউ তো এটাকে নিজের উপার্জনের রাস্তা বানিয়ে ফেলেছেন, কিন্তু এরকম তো ঘটার কথা নয়। ঠাকুর সৎসঙ্গ অনুষ্ঠান সম্বন্ধে কি বলেছেন? কর্মীদের অচ্যুত ইষ্টনিষ্ঠ থাকতেই হবে, সক্রিয় থাকতেই হবে, সুসম্পন্ন কর্মা হতেই হবে, আর হতে হবে ইষ্টি চলন প্রয়াসী। একটা বাচ্চা যখন প্রথম হাঁটতে শুরু করে তখন সে বারে বারে হুমড়ি খেয়ে পড়ে যায়। আমরা তখন তাকে তুলে ধরি, আবার চলতে সাহায্য করি, সে আবার পড়ে যায়, আবার তাই করি। কিন্তু এই যে প্রয়াস করে, ঠিক তেমনই গুরু আমাদের যেমন বলেছেন তেমনতরভাবে চলতে যারা প্রয়াসশীল তারাই সাধু। তেমন মানুষের সঙ্গ করাই সৎসঙ্গ করা। না হলে কেবল ঘটা করে ছবি সাজিয়ে কীর্তন করলে সেটা সৎসঙ্গ হয় না। লোহা যদি চুম্বকের সংস্পর্শে থাকে তাহলে লোহার মধ্যেও চুম্বকত্ব এসে যায়। তাহলে আমরা যারা ঠাকুরের পাঞ্জাধারী কর্মী, আমরাও সেই সত্যের সঙ্গে যুক্ত থাকায় নিজেদেরও সৎ বলেই জানব। সুতরাং যে সদ্গুণ আমার সদ্গুরুর মধ্যে আছে সেই গুণ আমার মধ্যেও প্রকাশ পেতে হবে। তাই কেউ যদি বলেন না ঠাকুর আলাদা আমি আলাদা, তাহলে জানতে হবে সেই ব্যক্তি চলছেনই না ঠাকুরের সাথে। ঠাকুরের কিছু না কিছু ঝলক, কিছু না কিছু অভ্যাস যদি কর্মীদের মধ্যে প্রকাশ না পেল, তাহলে তারা আদৌ ঠাকুরকে নিয়ে কি চলছেন সত্যিতে? কর্মী হলে সৎসঙ্গ কেন্দ্র চালালেই যে তারা ঠাকুরের সঙ্গে আছেন এমনটা নয়। এই কথাগুলোই আজকে আলোচনা ছিল। দেখুন, আমরা অনেকগুলো আচার্যদেবের কথা এখানে আলোচনা করলাম। এই যে ঠাকুরের মানে প্রার্থনার সময় দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া, ঠাকুরের প্রার্থনা আমাদের প্রত্যেক দিন সঠিক সময়ে করতে হবে, এটা আমাদের যোগ দিতেই হবে। সন্ধ্যাকালীন প্রার্থনাতে প্রত্যেককে যোগ দিতে হবে, যেখানে যে অবস্থায় থাকুন না কেন প্রার্থনাটা শুরু করে দেবেন। এর মধ্যে প্রচুর এনার্জি পাওয়া যায়, যে এনার্জিতে আপনি অনেকখানি কাজ করতে পারবেন। তো এই কাজগুলো আমাদের প্রত্যেকের করে চলতে হবে। আর ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে তার আদর্শকে মেনে চলে সব কিছু নিয়মগুলো আমাদের মাথায় করে নিয়ে চলতে হবে। আজকে প্রসঙ্গে এইটুকুই ছিল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।